সো জাপানি শিক্ষা ব্যবস্থা, যেটার ব্যাপারে কথা বলতে গেলে আমরা প্রথমে দেখি যে জাপানি শিক্ষা ব্যবস্থা বিশ্বের সব থেকে উন্নত একটা শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থায় শিশুদের অনেক অনেক সুন্দরভাবে তাদের পরিচর্যা করা হয়। মূলত শিশুদেরকে তারা একটা ফুলের সঙ্গে তুলনা করে তাদের এই শিক্ষাটাকে নিয়ে থাকে। মূলত তোত্তোচান সেই রকমই একটা ধাঁচের গল্প, যে জায়গায় তোত্তোচান নিজের জীবনের কিছু অংশ ব্যাখ্যা করছে, যার মাধ্যমে তার স্কুলের মহান অবদান রয়েছে যে তাকে একটা মহান ব্যক্তি বানানোর ক্ষেত্রে এই ব্যাপারটা ব্যাখ্যা করছে। মূলত তোত্তোচান যে আছে, তোত্তোচান মূলত জাপানি একটা বই, এবং কি এই বইয়ের তোত্তোচান মূলত সে মনে করতো যে তাকে তোত্তোচান নামে ডাকা হয়। তার কারণ হলো যে জাপানিদের একটা সংস্কৃতি আছে, যারা বড় তাদের নামের শেষে সান এবং যারা ছোট তাদের নামের ক্ষেত্রে চান ব্যবহার ব্যবহার করা হয়। কিন্তু এই তোৎসুকে যে আছে, তোৎসুকে তোৎসুকে চান যখন তাকে বলা হয়, সে শুনতে পায় যে তোত্তোচান তাকে বলা হয়েছে। সে কারণে সে সর্বদাই বলে যে তার নাম হচ্ছে তোত্তোচান। তোত্তোচান মূলত এমন একটা চরিত্র যাকে ঘিরে সম্পূর্ণ কাহিনী বর্ণনা করা হয়েছে। তোত্তোচান ফার্স্ট গ্রেডের যখন স্টুডেন্ট ছিল তখন তাকে তার প্রথম স্কুল থেকে বের করে দেওয়া হয়। বের করে দেওয়ার কারণ হচ্ছে সে অনেক চঞ্চল প্রকৃতির। সাধারণত বাচ্চারা যেমন চঞ্চল হয় তার থেকে সে একটু বেশি চঞ্চল প্রকৃতির। এরকম আমাদের আশেপাশে কিছু বাচ্চা দেখে থাকি যারা একটু বেশি চঞ্চল হয়, সে হচ্ছে সেই টাইপের একটা পরিচর্যার মাধ্যমে একটা ভালো এবং উন্নত উন্নত ব্যক্তিত্বের সম্পর্কে পরিণত করা যায়। তোত্তোচান গল্পের মূলত সেটাই কথা বলা হয়েছে। তোত্তোচান গল্পের যে মূল চরিত্র তার নাম হচ্ছে কোৎসুকে কুরোয়ানাগি। সে হচ্ছে জাপানি, সে হচ্ছে একজন জাপানি স্টুডেন্ট। সে মূলত তার প্রথম স্কুলে যখন ছিল, সে সেখানে থাকাকালীন সময়ে তার প্রথম গ্রেডে সে তাকে যখন তাকে যখন ডেস্কে বসতে দেওয়া হইতো, সে তার ডেস্ক ডেস্ক বারবার খোলা বন্ধ করতো। তার কারণ হচ্ছে সে এটা কৌতূহলবশত করতো যে তার আশেপাশে এই ডেস্ক ডেস্কটা তার বাসার ডেস্কের থেকে ভিন্ন ধরনের, যেটা জাপানিদের হচ্ছে স্কুলে একটা প্রচলন ছিল যে তাদের একটা স্বতন্ত্র ডেস্ক থাকে। সেক্ষেত্রে সে কৌতূহলবশত সেই ডেস্কটা বারবার খোলা বন্ধ করতো। তো এরকম। তারপর তার আরেকটা যদি রিজন দেই তাহলে হচ্ছে সে প্রতিদিন জানলার কাছে দাঁড়ায় থাকতো যাতে রাস্তায় চলতে থাকা বাদ্যযন্ত্র বাদকদের সে ডাকতে পারে এবং তাদের কাছ থেকে গান শুনতে পারে। এবং টিচার যদি পরে বলতো যে তুমি তার সিট তুমি তোমার সিটে বসো, তখনও সে শুনতো না এবং বলতো যে আমি পরের বাদ্যযন্ত্র বাদকের জন্য অপেক্ষা করছি। এরকম করে এরকম অনেক কাহিনী আছে যার কারণে তাকে প্রথম স্কুল থেকে বের করে দেওয়া হয়। কিন্তু তার মা, তার মায়ের চরিত্রটা আমার অসম্ভব পছন্দের একটা চরিত্র হয়েছে। তার কারণ হচ্ছে তার মা এত সব জানার পরেও একবারও বলে নাই যে তোমাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে। বরং তিনি ভাবনায় ছিলেন যে তিনি যদি তার মেয়েকে বলেন যে তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে তাহলে তার মেয়ের উপর কি রকম খারাপ প্রভাব পড়তে পারে, সে কারণে সে সে কথা বলে নাই। বরং সে এটা বলছে যে তোমাকে যদি আমি নতুন কোনো স্কুলে নিয়ে যাই তাহলে তোমার কেমন লাগবে। প্রথমে তোত্তোচানের একটু ভাবনা ছিল যে হ্যাঁ, নতুন স্কুলে হয়তো আমাকে ভালো লাগবে না, কিন্তু সে তার নতুন স্কুলে যাওয়ার পথে অনেক কিছু অবজার্ভ করে এবং সে তার নতুন স্কুলে যাওয়ার পর দেখতে পায় যে তার নতুন স্কুল যে আছে সেটা স্কুলের মতো নয়, সেটা ভিন্ন ধরনের এক ধরনের, যেটার গেট যেটার গেটটা সাজানো হয়েছে ফুলের গাছ দিয়ে, তার পাশে ছোট্ট করে একটা স্কুলের নাম লেখা হয়েছে। সেই স্কুলের যে প্রধান শিক্ষক ছিল কোবাইসি, তার সাথে সে যখন কথা বলে তার অ্যাডমিশনের জন্য, তখন কোবাইসি তাকে পুরো চার ঘন্টা সময় দেয় তার কথা বলার জন্য। যে বাচ্চা কথা বলার জন্য মানুষ খুঁজে এবং যার কথা কখনো শেষ হয় না, কোবাইসি এমন একটা মানুষ যার কাছে সে সে তার কথাগুলো প্রকাশ করছে এবং প্রকাশ করছে এমনভাবে প্রকাশ করছে যে সেই জায়গায় তার কথা বলা এক পর্যায়ে শেষ হয়ে গিয়েছে, যে সে আর খুঁজে পাচ্ছে না যে সে তার শিক্ষককে আর কি কি বলতে পারে। সেই কারণে সেটা তার জন্য অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস হয়ে গেছে যে সে তার প্রধান শিক্ষককে অনেক পছন্দ করছে। আমার এখানে যে অন্যরকম একটা ভালো লাগার ছিল সেটা হচ্ছে তার প্রধান শিক্ষক কোবাইসি। তিনি এমন একটা মানুষ যে বাচ্চাদের এত সুন্দর করে বুঝতেছেন এবং এত সুন্দর করে প্রকাশ করছে যে তাদের বাচ্চাদের সাথে এত ভালো করে মিশছে যে আমার মাঝে মধ্যেই আমারই রিগ্রেট হইতে শুরু করে দেয় যে বইটা বইটা পড়ার সময় যে হয়তো আমিও এরকম কোনো প্রতিষ্ঠানে থাকলে আমার জন্য অনেক ভালো হইতো। এমনকি এটার পরে কোবাইসি যখন তাকে লাঞ্চের সময় নিয়ে যায় লাঞ্চে লাঞ্চ করার জন্য, সেখানে দেখে যে তিনি বলেন যে বাচ্চাদের সুষম খাবার খাওয়ার উদ্দেশ্যে তিনি বলেন যে পাহাড় থেকে কিছু, সমুদ্র থেকে কিছু তোমরা এনেছো কিনা নাই। সেই কারণে তোত্তোচান এত বেশি এক্সাইটেড হয়ে যায় যে পরের দিনে সে কখন স্কুলে আসবে এবং সে কিভাবে জানতে পারবে যে পাহাড় থেকে কিছু এবং সমুদ্র থেকে কিছু, এই জিনিসটা কি। তার মধ্যে যে এক্সাইটমেন্ট আছে যে সে সে আগে কখনো স্কুলে যাওয়ার জন্য এত তাড়াহুড়া করতো না, কিন্তু সে যখন প্রথম শুনছে যে পাহাড় থেকে কিছু, সমুদ্র থেকে কিছু হয় তার লাঞ্চের সময়, সে পরের দিন খুব দ্রুত ঘুম থেকে উঠছে, তাড়াতাড়ি রেডি হয়েছে তার নতুন স্কুলে যাওয়ার জন্য। সে তার নতুন স্কুলে যাওয়ার সময় দেখতেছে যে সে ট্রেন দিয়ে যাচ্ছে, ট্রেনের একটা জার্নি বর্ণনা করা হয়েছে যে সে কিভাবে ট্রেন দিয়ে যায় এবং ট্রেনের মানুষগুলো কেমন, তাদের আব্য তাদের আবভাব কেমন, তাদের সাথে কিভাবে মানুষগুলো কথা বলতেছে, আদার্স মানুষের পরিচয় হওয়া, তার সাথে মানে তার যে এক্সপেকটেশন, তার যে একটা কৌতূহল, সেটা তার প্রতিটা পর্যায়ে প্রকাশ পায়। সে যখন স্কুলে যায়, স্কুলে যাওয়ার পর তার একটা ফ্রেন্ড হয়, সে ফ্রেন্ড ফ্রেন্ডের সাথে সে ফ্রেন্ডটা মূলত শারীরিকভাবে অসুস্থ হয়। সে ফ্রেন্ডের সাথে থাকাকালীন সময়ে তার আমরা একটা নম্র চরিত্র প্রকাশ পায় যে সে তার ফ্রেন্ডকে বুঝতেছে, সে তার ফ্রেন্ডকে বুঝে তার সে অসুস্থতা সে মজা না করে বরং তার তার উপর যে মজা করতেছে তার বিরুদ্ধে সে দাঁড়াচ্ছে। এমনকি সেখানে পড়লে এক পর্যায়ে দেখা যায় যে তোত্তোচানের স্কুলে নতুন এক ফ্রেন্ড আসছে যে হচ্ছে কোরিয়া থাকে। সো তখন জাপানি কিছু বাচ্চা তাদের হচ্ছে কোরিয়ান বলে অনেকভাবে বিদঘুটে ভাবে অনেক কিছু বলে, যেটা যেটার বিরুদ্ধে তোত্তোচান প্রতিবাদ করে এবং সে নিজে তাকে বন্ধু বানায় নেয় যাতে তার সাথে এরকম অন্য কিছু না হয়। এরকম অনেক কাহিনী আছে যেটা বারবার মনে করাবে যে অসাধারণ একটা বই, যেটা আমার মনে হয় যে আমি যতবার পড়ছি আমি তোত্তোচানের যে ছোট ছোট হ্যাপিনেস, ছোট ছোট ইনোসেন্স গুলো আছে সেগুলো দেখে আমার মনে হচ্ছিল যে আমি আমার সেই পাস্ট লাইফে ফিরে যাচ্ছি, যখন আমি আমার ছোটবেলায় ছিলাম, আমি আমার স্কুল লাইফে ছিলাম। সো আমাকে এই জিনিসটা বারবার মনে করায় দিচ্ছে। এমনকি এই সকল কিছু কাহিনী চলতে থাকে, তার প্রধান শিক্ষকের সাথে কিভাবে ইয়া হয়। মূলত এই যে কাহিনীটা আছে, এই কাহিনীটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তখন বাচ্চাদের উপর অনেক মানসিক প্রভাব পড়ে, খারাপ প্রভাব। কিন্তু এই খারাপ মানসিক প্রভাবের ক্ষেত্রেও কোবাইসি তিনি বারবার চেয়েছেন যে তার বাচ্চা বাচ্চারা যেন আনন্দে থাকে, তার বাচ্চারা যেন ভালো শিক্ষা পায়। তো একসময় এই এই পরিপ্রেক্ষিতে তিনি যখন স্কুলটা প্রতিষ্ঠা করেন, প্রথমে স্কুলের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, কারণ তথাকথিত শিক্ষা ব্যবস্থার থেকে বের হয়ে আসে তিনি একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছেন যেটা তথাকথিত শিক্ষা ব্যবস্থাকে সাপোর্ট করে না, বরং তিনি এমন একটা শিক্ষা ব্যবস্থা চান যেখানে বাচ্চাগুলো অনেক হ্যাপি থাকবে, বাচ্চাগুলোর মানসিক ডেভেলপ ঘটবে, তারা শুধু একটা বাজে কম্পিটিশনের মধ্যে থাকবে না, বরং তারা সত্যিকারে আনন্দে থাকবে, সত্যিকারে তারা বাচ্চার মতো থাকবে, সত্যিকারে তারা জ্ঞান জ্ঞান লাভ করবে। তাদের স্কুলে অনেক সময় দেখা হয়েছে যে তাদের খাবারের ব্যাপারে সচেতনতা, তাদের একে অন্যের ব্যাপারে হেল্প করা। সো এখানে একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে তোত্তোচান যখন একদিন ট্রেন দিয়ে ট্রেন দিয়ে স্কুল আসতেছিল, তখন একজন বিদেশি মানুষ সেখানে বিক্রি করতেছিল গাছের ডাল। বলতেছিল যে তোমরা যদি এটা খাও তাহলে, খায় যদি তোমাদের তিতা লাগে তাহলে তোমরা তাহলে তোমরা অসুস্থ, যদি তিতা না লাগে মানে তোমরা যদি কোনো স্বাদ না পাও তাহলে তোমরা সুস্থ আছো। তো যাওয়ার সময় তো এটার দাম ছিল হচ্ছে টোয়েন্টি সেন্ট। তো টোয়েন্টি সেন্ট তার কাছে ছিল না, বাচ্চা হিসেবে তার কাছে ছিল না। তো সে সেই মানুষটাকে বলছে যে আপনি কি থাকবেন এখানে? তো ওই মানুষটা বলছে যে হ্যাঁ আমি থাকবো। তো সে হচ্ছে স্কুলে যায়, স্কুলে যাওয়ার পর সে অন্যকে বলে যে আমাকে টোয়েন্টি সেন্ট কেউ ধার দিবে কিনা নাই। তো এক পর্যায়ে সে তার প্রধান শিক্ষককে বলে, মানে প্রধান শিক্ষক তখন তাকে টোয়েন্টি সেন্ট ধার দেয়। ধার দিয়ে বলে যে তুমি এটা কি করবে? তখন বলে যে এটা হচ্ছে আমি একটা গাছ কিনবো যেটা খাইলে জানা যাবে যে আমরা সুস্থ আছি কিনা নাই। তো উনি টোয়েন্টি সেন্ট ওকে দিয়ে দেয় তোত্তোচানকে। তোত্তোচান যায়, টোয়েন্টি সেন্ট নিয়ে যায় এবং সে গাছের ডাল কিনে, কেনার পর বাড়িতে নিয়ে যায়। সে সবাইকে দেয় যে হচ্ছে সবাই সুস্থ আছে কিনা নাই।
আবার সে যখন স্কুলে আসে পরের দিন, পরের দিন স্কুলে আসে, সে তার মায়ের কাছ থেকে টোয়েন্টি সেন্ট নেয় এবং সে তার প্রধান শিক্ষককে সে টোয়েন্টি সেন্ট ফেরতও দেয় এবং তার প্রধান শিক্ষককে বলে যে আমি যে কালকে গাছ কিনছিলাম সেই গাছটা আপনিও ট্রাই করে দেখুন যে এটা আসলেই কাজ করে কিনা নাই। তিনি জেনুইনলি এই গাছ ট্রাই করেন, যেহেতু তার প্রধান শিক্ষক পাহাড়ি এলাকার ছিল এবং সে অনেক গাছ পালা নিয়ে অনেক গবেষণা করছিল বলে তিনি জানতেন যে আসলে এই গাছের মেইনলি কোনো স্বাদই হয় না, এই গাছের ডালের কোনো স্বাদ হয় না। সে কিন্তু তিনি তোত্তোচানকে একবারের জন্য মানা করে নাই যে হচ্ছে এইখানে টাকা, টাকাটা দেওয়ার কারণে, এটা কেনার কারণে তোমার এটা তোমাকে ধোকাবাজি করছে বা তোমার সাথে চাটুকারিতা করছে, এমনটা কিছুই বলে নাই। বরং তিনি এটা এটা দেখে অনেক খুশি হইছেন এবং তোত্তোচানকে সাপোর্ট করছেন যে সে সেটা কিনছে। তাকে সাপোর্ট করার অন্যতম একটা কারণ হচ্ছে তোত্তোচানের মধ্যে তিনি সেই ইনোসেন্সটা দেখতে পেয়েছেন যে সে সেই গাছটা কিনে শুধু নিজের না, নিজের ফ্যামিলি না, সে তার স্কুলের সবাইকে সেই গাছের ডালটা দিয়ে পরখ করেছেন যে সবাই সুস্থ আছে কিনা। তো এই তোত্তোচানের ক্যারেক্টারটা এমন একটা ক্যারেক্টার, বারবার আপনাকে ইনোসেন্স ফিল করাবে যে আসলে আমি জেনুইনলি একটা ইনোসেন্সের পাহাড়ের মধ্যে আছি, যে মানে তার তোত্তোচানের প্রতি একটা অন্যরকম ভালোবাসা কাজ করবে। তো এরকম অনেক কাহিনী আছে। এইরকম কাহিনীর পরে এইটার লাস্ট মোমেন্টে জেনুইনলি অনেক খারাপ লাগা কিছু সিনও ছিল, যেটা হচ্ছে যে তোত্তোচানের যখন এই সুন্দর করে স্কুল চলতেছিল ফার্স্ট গ্রেড থেকে যখন তারা সেকেন্ড গ্রেডে যায় তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধর অনেক ভয়াবহ অবস্থা, পারমাণবিক বোমার সাক্ষী হয়। তখন অনেকে তার যে স্কুল লাইফের বন্ধু ছিল, যে অসুস্থ ছিল, সে বন্ধু হঠাৎ করে মারা যায়। সে তখন সে আগে কখনো এরকম মর্মান্তিক অবস্থা দিয়ে যায়নি, সে প্রথমবার সেই মর্মান্তিক অবস্থা দিয়ে গেছে এবং সে ফিল করতে পারতেছিল যে এটা একটা আলাদা রকম অনুভূতি। যে বাচ্চা অনেক সময় চঞ্চল থাকতো, সে বাচ্চার মধ্যে একটা আলাদা রকম অনুভূতি কাজ করে যে সে তার নিজের কাউকে হারিয়ে ফেলেছে। এসবের মাঝে সে তার কিছুদিন পর দেখা যায় যে সে তার রিলেটিভের বাসায় গেছে এবং সে বাড়ি এসে জানতে পারে যে তার কুকুরটা যে যাকে সে রকি বলে চিনে, সে আর নাই। তো সে মেইনলি নাই, তার মা তাকে বলছে যে যেহেতু তোত্তোচান অনেকদিন বাসায় ছিল না, সে কারণে কুকুরটা অনেক অভিমান করে তাকে ছেড়ে চলে গেছে। কিন্তু পরবর্তীতে সে বুঝতে পারে যে তার কুকুর কখনো অভিমান করে তাকে যেতে যেতে পারে না। সে মেইনলি এই এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছিল, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতার একটা শিকার হয়ে গেছে তার সেই কুকুরটা। সো তার জন্য এটা অনেক বেশি ধাক্কার একটা ব্যাপার ছিল যে একটা ইনোসেন্স, একটা ইনোসেন্ট বাচ্চা যার ইমোশন গুলো অনেক দাবানো থাকে, যে সবকিছুতে আনন্দ খুঁজতে চায়, হঠাৎ করে তার লাইফে এরকম দুইটা ট্র্যাজেডি হয়ে যায়। সে তার নিজের ক্লোজ ফ্রেন্ডকে হারায় ফেলে, সে তার প্রিয় কুকুরকে হারায় ফেলে, যাকে যার যাকে ছাড়া সে সে তার এক বিন্দু কল্পনা করতে পারে না। এরকম একটা ইনোসেন্স ইনোসেন্ট মানে সেই যখন তার তোত্তোচানের মনোভাব রাইটার প্রকাশ করছেন, মনে হবে যে আপনি মেবি আপনার নিজের কাউকে হারিয়ে ফেলতেছেন, এরকম একটা ফিলিং আসবে। তো তোত্তোচানের এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে তোত্তোচান অন্য জায়গায় চলে যায়। এমনকি তার যে স্কুল ছিল তোমোয়া স্কুল, সেই স্কুলও এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের কবলে পড়ে যায় এবং পারমাণবিক বোমা হামলা হয় এবং সেই জায়গায় তার স্কুল ধ্বংস হয়ে যায়। এমনকি তার যে শিক্ষক ছিল, শিক্ষক আবারও ভাবেন যে তিনি নতুন করে পুনরায় এটা প্রতিষ্ঠা করবেন। একসময় তিনি প্রতিষ্ঠা করার চেষ্টা করছিলেন। মূলত তার যে চরিত্রটা ছিল, চরিত্রটা তার চরিত্রটা ছিল একটা দৃঢ় চরিত্র। তিনি এত কিছু হওয়ার পরেও শুধু বাচ্চাদের ভালোর জন্য ভেবে গেছেন এবং বাচ্চাদের ভালোর জন্য কিছু করতে চেয়েছেন বলেই তিনি আবারও বাচ্চাদের বাচ্চাদের ভালো কিছু করার জন্য আবার সেই স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। হয়তো তোত্তোচান এই জীবন থেকে অনেক কিছু শিক্ষা পেয়েছে, সেই শিক্ষার ভিত্তিতে সে আজ অনেক প্রতিষ্ঠিত একজন ব্যক্তি। তিনি মূলত জাতিসংঘে কাজ করেন। তার সাথে সাথে তার যে বাকি ফ্রেন্ড গুলো ছিল তারাও অনেক অনেক প্রভাবশালী, মানে অনেক উচ্চ পদস্থ জায়গায় আছে, যারা নিজের জীবনে অনেক ভালো একটা অবস্থানে পৌঁছে গেছে। মূলত তাদের যে স্কুল ছিল, তাদের যে প্রধান শিক্ষক ছিল এবং তাদের স্কুলের যে অবদান ছিল, সেটা হচ্ছে তিনি প্রকাশ করার জন্যই মূলত এই বইটা লিখছিলেন, যে তিনি তার এই কাহিনীগুলো বর্ণনা করছেন, স্মৃতিচারণ করছেন তার শিক্ষকের ব্যাপারে, তার যাবতীয় কিছুর ব্যাপারে স্মৃতিচারণের মাধ্যমে তিনি এই কাহিনীটা ব্যাখ্যা করতে করতে গেছেন। তো এটা একটা অসাধারণ কাহিনী যেটা আপনাকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ধরে রাখবে। সেখানকার এক একটা চরিত্র, এক একটা চরিত্রর প্রোগ্রেসিং, মানে অসাধারণ একটা চরিত্র। কেউ যদি এইটা বইটা পড়তে চায় তাহলে পড়তে পারে। এটার বাংলা অনুবাদ চৈতি রহমান করছে, আর এটার ইংলিশ অনুবাদও আছে। কেউ চাইলে এটা বাংলা অনুবাদ পড়তে পারে। সো আমি মনে করি যে কেউ যদি পড়তে চায় তাহলে বাংলা অনুবাদ পড়তে পারে। বাংলা অনুবাদ চৈতি রহমানের অসাধারণ, ওনার অনুবাদটা অনেক সুন্দর। আর আমাদের দেশের যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার ভিত্তিতে এই বইটা আমি মনে করি অনেক হাই স্ট্যান্ডার্ডের একটা বই, যে বইটা আমাদের বারবার শেখাবে যে বাচ্চারা কত ইম্পর্টেন্ট একটা জিনিস, ইম্পর্টেন্ট একটা ব্যক্তি, যাদের আমরা এত এত বেশি অবহেলা অবহেলা করতেছি, যে জায়গায় অন্যান্য দেশগুলো এই বাচ্চাদের অনেক ইম্পর্টেন্স দিচ্ছে। জাপানে একটা জাপানে একটা মানে কাহিনী আছে যেটা হচ্ছে অনেক বেশি পরিমাণে নিউজে আসছিল এবং অনেক বেশি পরিমাণে আলোচিত একটা নিউজ, যে জাপানে একটা স্টেশনে, সেই স্টেশনটা বন্ধ করে দেওয়ার কথা ছিল কারণ সেই জায়গায় কোনো যাত্রী উঠতো না। কিন্তু সেই জায়গায় অনেক খোঁজ খবর নেওয়ার পর জানতে পারছে যে সেই জায়গায় একটা বাচ্চা যে হচ্ছে প্রতিদিন ট্রেনে করে স্কুলে যায়, সেই বাচ্চার জন্য সেই স্টেশনটা আর বন্ধ করে দেওয়া হয়নি। তার কারণ তারা মনে করছে সেই বাচ্চাটা হচ্ছে ভবিষ্যৎ, তাদের দেশের ভবিষ্যৎ। সেই ভবিষ্যতের ভিত্তিতে তারা সেই স্টেশনটাই বন্ধ করেনি, বরং সবাইকে তাদের জন্য সেই স্টেশনে ওয়েট করতে হতো।
তো এটা আমাদের বোঝায় যে জাপানি জাপানিরা তাদের বাচ্চাদের ব্যাপারে, তাদের বাচ্চার শিক্ষার ব্যাপারে কত ইম্পর্টেন্ট একটা ইম্প্যাক্ট রাখতে চায়, তাদের তারা কতটা ইম্পর্টেন্ট মনে করে বাচ্চাদের, যে সেই জায়গায় আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা একেবারে তাদের তুলনায় অনেক নিম্ন। আর সেই জায়গায় আমরা আশা করি যে আমরা সেই শিক্ষা নিয়ে আমরা আমাদের দেশেরও শিক্ষা ব্যবস্থার অনেকটা ইমপ্রুভমেন্ট হবে। এখন অনেকটা ইমপ্রুভমেন্ট হচ্ছে। যেটা মেইন চাওয়া সেটা হচ্ছে যে কম্পিটিটিভ কম্পিটিটিভ এডুকেশন না হয়ে একটা অস্বাস্থ্যকর শিক্ষা ব্যবস্থা না হয়ে স্বাস্থ্যকর শিক্ষা ব্যবস্থা যেন হোক, যাতে বাচ্চারা হাসি খুশি থাকে, মানসিক চাপের মধ্যে থাকে, স্কুলে যাওয়ার নামে যেন তারা ভয় না পায়, বরং স্কুলে যাওয়ার নামে যেন তারা উচ্ছ্বাসিত হয়, তারা যেন মনে করে যে না, এখানে গেলে আমাদের আনন্দ হবে, এখানে গেলে আমাদের মানসিক ডেভেলপ হবে, এখানে গেলে আমাদের অনেক উন্নতি সাধন করবে, এই টাইপের যেন মানসিকতা থাকে। তাহলে আমাদের দেখা যাবে যে আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটছে, আমাদের বাচ্চাগুলো ভালো থাকবে এবং এই বাচ্চাগুলো একসময় আমাদের ফিউচার জেনারেশন হবে, যারা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট ইম্প্যাক্ট ফেলবে। সেখানে আমাদের শিক্ষা নিতে হবে এই তোত্তোচান গল্প থেকে। তোত্তোচান গল্প এমন একটা গল্প যেটা আপনাকে ইনোসেন্সের সাথে সাথে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিবে যে একটা বাচ্চার ইমপ্রুভমেন্ট কিভাবে হবে, একটা বাচ্চা কিভাবে কি করবে, এই টাইপের। তো এইটুকু এইটুকুই ভিডিও। আশা করি আপনারা নেক্সট যে বইয়ের রিভিউ চান সেটা আমার কমেন্ট বক্সে লিখবেন। Thank you.